চাকরির প্রার্থী ভাই বোনদের জন্য প্রাণিসম্পদ অধিদপ্তর নিয়ে এলো একটি সুখবর। প্রাণিসম্পদ অধিদপ্তরে পুনর্নিয়োগ বিজ্ঞপ্তিটি প্রকাশিত হয়েছে। উক্ত বিজ্ঞপ্তিতে ১৩টি পদে ৬৩৮ জন লোক নিয়োগ দেবে। সো বন্ধুরা, যারা যারা প্রাণিসম্পদ অধিদপ্তরে বা জেএসসি, এসএসসি, এইচএসসি পাশ করেছো, তোমরা সবাই আবেদন করতে পারবা। এখানে এমনও একটা পোস্ট আছে, অষ্টম শ্রেণীর পাস যারা, তারাও আবেদন করতে পারবে। আমি তোমাদেরকে যোগ্যতা সব কিছু দেখিয়ে দিচ্ছি এবং আবেদনের লিঙ্ক আমি ডিসক্রিপশন বক্সে দিয়ে দিব, তোমরা দেখে নিও। পুরো ভিডিওটা দেখলে তোমরা কীভাবে আবেদন করবে সব কিছু বুঝতে পারবে। এখানে এক নম্বরে যে জবটা আছে সেটা হলো কেশিয়ার। বেতন স্কেল ৯,৩০০ টাকা শুরু করে ২২,৪৯০ টাকা। বেতন গ্রেড হচ্ছে ১৬তম সরকারি গ্রেড। এই পদের জন্য ৫৪ জন লোক নেওয়া হবে এবং উক্ত পোস্টের জন্য শিক্ষাগত যোগ্যতার প্রয়োজন হবে কোনো স্বীকৃত শিক্ষা বোর্ড হতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমান পরীক্ষা উত্তীর্ণ এবং কোনো স্বীকৃত প্রতিষ্ঠান হতে basic computer course, MS Word, MS Excel, MS email, internet ব্যবহার সম্পন্ন কাজ জানা থাকতে হবে। ২ নম্বর আছে অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক। বেতন ৯,৩০০ টাকা থেকে শুরু করে ২২,৪৯০ টাকা। বেতন গ্রেড হচ্ছে ১৬তম গ্রেড। এই পদে ৪৬১ জন নিয়োগ দেবে এবং এর জন্য যোগ্যতার প্রয়োজন হবে কোনো শিক্ষা বোর্ড হতে দ্বিতীয় বিভাগ বা সমমান জিপিএ উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট সমমান পরীক্ষা উত্তীর্ণ এবং কম্পিউটার মুদ্রাক্ষরে সর্বনিম্ন দক্ষতার প্রতি মিনিটে ২০ এবং বাংলায় প্রতি মিনিটে ২০ অক্ষর তুলতে হবে। ৩ নম্বর আছে ল্যাবরেটরি টেকনিশিয়ান। এটা হলো ১৬তম গ্রেড, নিম্ন স্কেলে বেতন ৯,৩০০ টাকা থেকে শুরু করে ২২,৪৯০ টাকা। এই পদের জন্য ৩৯ জন চাকরি দেওয়া হবে। এর যোগ্যতার প্রয়োজন হবে কোনো স্বীকৃত বোর্ড হতে বিজ্ঞান বিভাগে অনন্য দ্বিতীয় বিভাগ বা জিপিএ উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট সমমান পরীক্ষা উত্তীর্ণ এবং কোনো স্বীকৃত প্রতিষ্ঠান হতে basic computer, MS Word, Excel, mail ও ইন্টারনেট ব্যবহার সম্পূর্ণ জানতে হবে। ৪ নম্বর আছে স্টোর কিপার। বেতন স্কেল ৯,৩০০ টাকা থেকে শুরু করে ২২,৪৯০ টাকা, ১৬তম গ্রেড। এবং ৫ নম্বর আছে সহকারী স্টোর কিপার এবং সহকারী গুদামরক্ষক। বেতন স্কেল ৯,৩০০ টাকা থেকে শুরু করে ২২,৪৯০ টাকা। এর জন্য উচ্চ মাধ্যমিকে দ্বিতীয় বিভাগের ডিগ্রি থাকতে হবে এবং কম্পিউটার পারদর্শী হতে হবে। ৬ নম্বর আছে ড্রাইভার। বেতন স্কেল ৯,৩০০ টাকা থেকে শুরু করে ২২,৪৯০ টাকা পর্যন্ত, ১৬তম গ্রেড, ৪৯ জন লোক নিয়োগ দেবে। এর জন্য জেএসসি পাশ করলেই আবেদন করতে পারবেন। এর জন্য বিআরটিসি কর্তৃক ইস্যুকৃত ড্রাইভিং লাইসেন্স থাকতে হবে। ৭ নম্বর আছে ড্রাইভার ট্রাক্টর। উক্ত স্বীকৃত কোনো বোর্ড হতে জুনিয়র স্কুল সার্টিফিকেট সমান পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে এবং তারও রাস্তার লাইসেন্স জানা থাকতে হবে বা লাইসেন্স থাকতে হবে। ৮ নম্বরে মিক্স ভ্যান ড্রাইভার। এই পোস্টের জন্য ২ জন লোক নিয়োগ দেওয়া হবে এবং জুনিয়র স্কুল সার্টিফিকেট থাকলেই সে আবেদন করতে পারবে।
এবং এর জন্য বিআরটিসি কর্তৃক ড্রাইভিং লাইসেন্স সহ 3 বছরের অভিজ্ঞতা থাকতে হবে। বেতন স্কেল 16তম গ্রেড। সো ভিউয়ার্স, এখানে যতগুলো আবেদন আছে সবগুলো 16তম গ্রেডেরই, এক একটা এক এক পোস্ট ধরন বেঁধে। আমি সবগুলা বলতেছি না, আপনারা সবগুলা দেখে নেবেন, একটু ভিডিওটা স্কিপ করে বা ভিডিওটা স্টপ করে দেখে নেবেন। 13 নম্বর আছে ড্রাইভিং পাম্প চালক 16তম গ্রেড। সো ভিউয়ার্স, এখানে সবগুলাই 16তম গ্রেডের চাকরি এবং এর জন্য বেশিরভাগই জেএসসি সার্টিফিকেট থাকলেই আপনি আবেদন করতে পারবেন এবং এর জন্য কম্পিউটার চালানোর পারদর্শী থাকতে হবে, প্লাস লাইসেন্স থাকতে হবে। এখানে কিছু নির্দেশনা দেওয়া আছে। প্রাণী সম্পদ অধিদপ্তরের ক্যাডার বহির্ভূত গেজেটের কর্মকর্তা বা নন গেজেটের কর্মচারী নিয়োগ বিধিমালা 2023 অনুসারে নিয়োগ কার্যক্রম পরিচালিত হবে। বিজ্ঞপ্তি প্রকাশের তারিখ পর্যন্ত সরকার কর্তৃক সর্বশেষ জারিকৃত বিধিবিধান অনুসারে নিয়োগ কার্যক্রম পরিচালিত হবে। সকল সরকারি নিয়মাবলী অনুসরণ করে কেবল যোগ্য প্রার্থী বরাবর প্রবেশপত্র প্রেরণ হবে। পরীক্ষার তারিখ, সময়, স্থান প্রাণী সম্পদ অধিদপ্তর ওয়েবসাইট এবং মোবাইল SMS এর মাধ্যমে জানানো হবে। সকল প্রার্থীকে 18 থেকে 32 বছরের ভিতর হতে হবে। 18 বছর থেকে কম হলে হবে না, কিন্তু 32 বছর বেশি হলে হবে না। এবং আবেদনের লিঙ্ক আমি ডিসক্রিপশন বক্সে দিয়ে দিব, আপনারা এখান থেকে আবেদন করে দেবেন। আবেদনের শেষ তারিখ হলো 28 তারিখ 2 মাস 2025, তার মানে ফেব্রুয়ারির লাস্ট ডেট পর্যন্ত বিকাল 5টা পর্যন্ত মেয়াদ থাকবে। এর মাধ্যমে আবেদন করে দেবেন। আবেদনের সময় যা যা প্রয়োজন হবে সবগুলো ডকুমেন্ট এখানে উল্লেখ করা আছে। আপনারা ভিডিওটা চাইলে স্টপ করে সবগুলো নির্দেশনা পড়ে নিতে পারেন। সো ভিউয়ার্স, আজকে এ পর্যন্তই, আবার দেখা হবে নতুন একটি সার্কুলারে। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।